দেশব্যাপী চলছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন। লক্ষ্মীপুরে শিক্ষকরা আন্দোলন পালন করছেন। এদিকে কর্মধ্যে শিশু শিক্ষার্থীরা বাড়ি থেকে পরীক্ষার প্রস্তুতি নিয়ে বিদ্যালয়ে এসে মনোবল ভেঙে পড়েছে। শিক্ষকরা বলে দিয়েছে পরীক্ষা হবে না, শিক্ষকদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত। মুহূর্তে এমন সংবাদ ছড়িয়ে পড়লে নড়েচড়ে বসেছেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদ। এক পর্যায়ে দেড় ঘণ্টা পর শুরু হয় পরীক্ষার সকল কার্যক্রম। এতে উল্লাসে মেতে ওঠে শিক্ষার্থীরা। সোমবার সকাল নয়টার পর থেকে লক্ষ্মীপুর বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে শিশু শিক্ষার্থী তাদের অভিভাবকরা বিক্ষিপ্ত হয়ে ওঠেন। জানা গেছে, সরকারি মাধ্যমিক শিক্ষকরা চার দাবি ও অধিকার নিয়ে সরকারকে তিন কর্মদিবস সময় বেঁধে দিয়েছে। সোমবার থেকে সর্বত্র আন্দোলনের ঘোষণা দেওয়া হয়। শিক্ষকদের আন্দোলনের মুখে সারা দেশে কর্মী শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নিয়ে দেখা দেয় উৎকণ্ঠা। এক পর্যায়ে বেলা সাড়ে এগারোটার দিকে বিদ্যালয়ে ছুটে আসেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদ। তিনি এসে সরাসরি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন এবং শিক্ষক মিলনায়তনে গিয়ে বসে আড্ডা দেওয়া শিক্ষকদের প্রতি চাপ প্রয়োগ করেন। কোমলমতি শিশু শিক্ষার্থীরা জানান, তারা বাড়ি থেকে পরীক্ষার সকল প্রস্তুতি নিয়ে এসেছেন। তারা অটোপাস চায় না, তারা মেধার মূল্যায়নের মাধ্যমে শ্রেণীকক্ষে উত্তীর্ণ হতে চান।
বার্ষিক পরীক্ষা হয়নি, জাস্ট এভাবে উঠে দিছে। এখন এখন বার্ষিক পরীক্ষা হবে, এখনো পরীক্ষা হবে না। তো পরীক্ষা আমরা দিতে চাই।
দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী। আমার আমার একটা আজকে আমাদের ইংলিশ পরীক্ষা। তো আমি আমি রাত দিন কষ্ট করে এখানে পড়েছি। আমরা আমি চাচ্ছি যে আমাদের পরীক্ষাটা হোক এবং।
আমরা অনেক কষ্ট করে লেখাপড়া করে আসছি, আমরা অনেক প্রিপারেশন নিয়ে আসছি পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু এখন আসি দেখি যে আমাদের পরীক্ষা হবে না। আজকের মধ্যে আমাদের পরীক্ষা নেওয়া হোক, নাহলে আমরা আন্দোলন করব।
নারী অভিভাবকরা জানান, শিক্ষার্থীদের পরীক্ষা নেওয়া হোক, পাশাপাশি শিক্ষকদের যৌক্তিক দাবিগুলো বাস্তবায়ন করা হোক।
আসলে বাচ্চারা এখন পর্যন্ত আমরা দুই হাজার একুশ সাল বাইশ সালে ওদেরকে ভর্তি করাইছি, তখন থেকে অটোপাস। এবার পরীক্ষা দিবে, বার্ষিক পরীক্ষা হবে, ওরকম একটা উত্তেজনা নিয়ে আসছে। এখন এর মধ্যে যদি পরীক্ষা বয়কট হয়, সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে আসলে এই যে স্যারদের, টিচারদের এই দাবি দাওয়াগুলো মেনে নিয়ে পরীক্ষার ব্যবস্থা করে দেখ।
বাচ্চারা কোনো পরীক্ষা পাইতেছে না। এখন এবার সরকার ইয়ে দিছে, রুটিন দিছে, সিলেবাস দিছে, পরীক্ষা হবে। পরীক্ষার রুটিন দেওয়ার পরে আজকে পরীক্ষা ছিল ইংলিশ পরীক্ষা, ওদের ক্লাস থ্রির। ওরা পরীক্ষা দিতে আসছে প্রিপারেশন নিয়ে, পরীক্ষা দিতে পারতেছে না। এদের মনে, এরা শিশু, এরা কোমল মতো, এ ফুলের মতো, এরা মনে আঘাত নিয়ে চলে যাইতেছে। শয়ে শয়ে বাচ্চা ছিল এখানে।
এদিকে লক্ষ্মীপুর জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদ জানান, খবর পেয়ে স্কুলে এসে শিক্ষকদের সঙ্গে কথা বলে পরীক্ষা নেওয়ার জন্য বলা হয়েছে।
আমাদের যারা সহকারী শিক্ষকবৃন্দ আছেন, সহকারী শিক্ষকবৃন্দ তাদের কেন্দ্রীয়ভাবে তাদের এটা একটা ইয়ে আছে, দাবি দেওয়া ছিল যে এগারোতম গ্রেডের জন্য। আপনারা হয়তো জানেন যে শিক্ষকদের যে সমিতি রয়েছে, সহকারী শিক্ষকদের এখানে অনেকগুলো সমিতি আছে, তার মধ্যে ম্যাক্সিমাম আছে যারা, তারা কিন্তু পরীক্ষা আমাদেরকে সহযোগিতা করতেছেন। ম্যাক্সিমাম আমাদের শিক্ষকরা সহযোগিতা করতেছেন, সহকারী শিক্ষকরা। কিন্তু কিছু কিছু সংগঠনের শিক্ষকরা হয়তো আমাদেরকে অসহযোগিতা করতেছেন না, কিন্তু কথা হচ্ছে তারা পরীক্ষার থেকে গ্রহণ থেকে বিরত আছেন। তো আমরা আমাদের সরকারি নির্দেশনা মোতাবেক আমাদের যে আজকে এক তারিখ থেকে, ডিসেম্বর এক তারিখ থেকে পরীক্ষা সরকার আমাদের বার্ষিক বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন যেটা হওয়ার কথা সেটা শুরু হওয়ার কথা, সেটা যথাসময়ে শুরু হয়েছে। কিছু কিছু সেন্টারে আমাদের সমস্যা থাকলেও সেগুলো আমরা তাৎক্ষণিকভাবে নিজেরা এসেই আমরা সেগুলো সলভ করে দিচ্ছি। আমাদের এখানে অভিভাবক যারা আছেন, অভিভাবকবৃন্দ যথাযথ সহযোগিতা করছেন, বিদ্যালয় পরিচালনা কমিটি আমাদেরকে সহযোগিতা করছেন, এলাকার জনগণ আমাদেরকে সহযোগিতা করছেন। আমি সরকারের পক্ষ থেকে এলাকার জনগণ, অভিভাবক সহ অন্যান্য যারা আমাদের এই পরীক্ষা পরিচালনার জন্য সহযোগিতা করছেন, আমরা তাদের সবাইকে ধন্যবাদ দিচ্ছি। এবং আমাদের সকল প্রধান শিক্ষক পরীক্ষা গ্রহণের বিষয়ে একমত আছেন এবং তা ওনারা যথাযথভাবে সুন্দরভাবে পরীক্ষা পরিচালনা করছেন।